ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। বলো বলো, কি বলবা বলো।
ভাইয়া, আপনি তো ইন্টারমিডিয়েটে পড়তেছেন। তা ভাইয়া, সবারই তো অনেকেরই তো ড্রিম থাকে, সব স্টুডেন্টের ড্রিম থাকে যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে। তা আপনার কি এরকম ড্রিম আছে না? আপনার কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে ইচ্ছা হয় না, চান্স পাবো?
হ্যাঁ হ্যাঁ, আমার অবশ্যই আছে, থাকবে না কেন? সবার যখন আছে আমারও তো থাকবে, আমারও পরিবার আছে না।
তা ভাইয়া, অনেক senior দের সাথে তো কথা বলে দেখলাম, তাদের মোটিভেশনগুলো শুনলাম, তাদের মোটিভেশনগুলো প্রায় সেম লাগছে আমার কাছে, যে তারা বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে, না হলে কেউ দাম দিবে না সমাজে, আবার পরিবারও দাম দিবে না। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হতে হবে, পরিবারের একজন ভালো দায়িত্ববান সদস্য হতে হবে, আর দেশের একজন দায়িত্ববান নাগরিক হতে হবে। এই মোটিভেশন নিয়ে তারা আগাচ্ছে। তা ভাই, আপনার মোটিভেশনটা একটু যদি জানতে পারতাম।
আমার মোটিভেশন, আজকে সব মোটিভেশনগুলো লিখে রাখবো যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে সুবিধা হয়। হ্যাঁ, পড়া খেলা করে যে সুন্দরী বউ পায় সে। 2, ঢাবিতে চান্স পেতে হবে, সুন্দরী বউ পেতে হবে। 3, ঢাবিতে চান্স পাবো, আইডি কার্ড দেখিয়ে সবাইকে বলবো, will you marry me? 4, ঢাবিতে chance পেতে হবে, প্রাক্তনকে দেখিয়ে দিতে হবে, প্রাক্তনকে দেখিয়ে দিতে হবে। হ্যাঁ হ্যালো বন্ধু, কি কস ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানি মেয়েদের অ্যালাউ করছে? ভাই ভাই ফোন রাখ, ফোন রাখ, ফোন রাখ, মোটিভেশন পেয়ে গেছি মামা, ফোন রাখ। আরে বেটা তুই ফোন রাখ। মোটিভেশন 5, ঢাবিতে চান্স পাবো, পাকিস্তানি মেয়েদের পটাবো, ইয়ে। এই হচ্ছে আমার মোটিভেশন।
ভাই বিগ ফ্যান ভাই, ও ভাই, সবার মোটিভেশনগুলো আমি শুনছি, আমার সবারই ভালো লাগেছে, কিন্তু আপনারটা ভাই অ্যাকুরেট ভাই, আমার মনের কথাটা বলছেন ভাই। বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। আপনার সান্নিধ্য পেয়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে না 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 পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবো ভাই, ভাই thanks ভাই।
সো junior, এই মোটিভেশনগুলো ফলো করতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে।